বন্ধুরা দেখুন, এই ছবিগুলো খেয়াল করুন। এই ছবিগুলো হলো পিরামিডের ছবি। পিরামিড এক ধরনের ঘনবস্তু। চলুন আজকের ভিডিওতে পিরামিডের কি কি বৈশিষ্ট্য আছে এই ছবিগুলো দেখে বুঝে নিই। প্রথম বৈশিষ্ট্য, পিরামিড যেহেতু এক প্রকার ঘনবস্তু, তাই এর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আছে, অর্থাৎ পিরামিড ত্রিমাত্রিক হয়। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে পিরামিডের ভূমিতল তার যে কটা বাহু থাকে তার সাথে এক যোগ করলে যা হয় সেটাই তার তল সংখ্যা হয়। অর্থাৎ পিরামিডের ভূমিতলের যে কটা বাহু সংখ্যা হয় তার থেকে এক বেশি হয় তার তল সংখ্যা। দেখুন এই ছবিটাতে দেখুন, ভূমিতল তার বাহু হচ্ছে তিনটে, তাহলে এর তল হবে চারটে। এখানে দেখুন ভূমিতল চতুর্ভুজাকার, চারটি বাহু, তাহলে এর তল হবে পাঁচটা। এটা হচ্ছে পঞ্চভুজাকার ভূমিতল, তাহলে পাঁচটা বাহু, তাহলে এর তল হবে মোট ছটা। এখানে দেখুন এই একটা, এই একটা, এই একটা আর এই বড় একটা, তাহলে চারটে তল। এখানে দেখুন এই বড় একটা আর চারপাশে চারটে, পাঁচটা তল। এখানে দেখুন এই একটা তল আর এই পাঁচটা, পাঁচ একে ছটা তল। পরের বৈশিষ্ট্য হচ্ছে পিরামিডের ভূমিতলের যে কটা বাহু সংখ্যা হবে তার দ্বিগুণ হবে তার প্রান্তরেখা বা প্রান্তিকের সংখ্যা। দেখুন এখানে ভূমিতল ত্রিভুজাকার, তাহলে তিনটে বাহু, তাহলে তিন দুগুণে ছটা হবে এর প্রান্তরেখা, তাহলে 1 2 3 4 5 6। এখানে দেখুন 1 2 3 4 5 6 7 8, তাহলে এটাও দ্বিগুণ। তাহলে এখানে দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10, তাহলে এখানে পঞ্চভুজাকার ভূমিতল, তাহলে 5 দুগুণে 10, 10টা হচ্ছে প্রান্তিকী। পরের বৈশিষ্ট্য হচ্ছে পিরামিডের কটা শীর্ষবিন্দু থাকে। পিরামিডের ভূমিতলের যে কটা বাহু থাকে তার থেকে এক বেশি হয় তার শীর্ষবিন্দুর সংখ্যা। এখানে দেখুন ভূমিতল ত্রিভুজ আকার, তাহলে 3 আর একে চারটে হবে এর শীর্ষবিন্দু, একটা দুটো তিনটে চারটে। এখানে তাহলে চারটে, মানে ভূমিতল চতুর্ভুজাকার, তাহলে 4 আর একে পাঁচটা হবে শীর্ষবিন্দু, 1 2 3 4 5। এখানে দেখুন পঞ্চভুজাকার ভূমিতল, তাহলে 5 আর একে ছটা হবে শীর্ষবিন্দু, 1 2 3 4 5 আর একে 6, তাহলে ছটা শীর্ষবিন্দু এক্ষেত্রে। তাহলে মোটামুটি পিরামিডের বৈশিষ্ট্য বলতে এই কটি বৈশিষ্ট্যই বিদ্যমান। বন্ধুরা আপনাদের যদি আরও অতিরিক্ত কোনো বৈশিষ্ট্য জানা থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর পিরামিড কাকে বলে এই সম্পর্কিত একটি ভিডিও এই চ্যানেলে আছে, আপনারা দেখে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্লিজ প্রেস করে রাখবেন। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।